তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, তোমরা দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। হায়রে সাহাবীরা নবী পাইল ভালোবাসিয়া, হায়রে সাহাবীরা নবী পাইল ভালোবাসিয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। হায়রে হাবশে বেলাল নবী পাইল কান্দিয়া কান্দিয়া, হায়রে হাবশে বেলাল নবী পাইল কান্দিয়া কান্দিয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া।